হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। সমাধি দ্বারাও মনকে নিরুদ্ধ করা হয়। সমাধি অনেক ধরনের হয়ে থাকে। সাধন প্রণালীর একটি মুখ্য অঙ্গ হল প্রাণায়াম। নাসিকা ছিদ্রের দ্বারা ভেতরের বায়ু নির্গত করাকে প্রচ্ছদন বলা হয় এবং প্রাণবায়ুকে গতিরুদ্ধ করাকে নিধারণ বলা হয়। এই দুটি উপায়ের দ্বারা মনকে স্থির করা হয়ে থাকে। শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান বলেছেন, কেউ আপন বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন, কেউ প্রাণবায়ুতে আপন বায়ু আহুতি দেন এবং কেউ প্রাণ ও অপানের গতিরুদ্ধ করে প্রাণায়াম করে থাকেন। এইভাবে যোগ সম্বন্ধীয় গ্রন্থিদি ছাড়াও মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা এবং উপনিষদেও প্রাণায়ামের যথেষ্ট বর্ণনা রয়েছে। শ্বাস প্রশ্বাসের গতিরোধ করাকেই প্রাণায়াম বলা হয়। মনু মহারাজ বলেছেন, অগ্নি দ্বারা দগ্ধ করা হলে যেমন ধাতুর মল পড়ে যায়, ঠিক তেমনিভাবে প্রাণবায়ুকে নিগ্রহ করা হলে ইন্দ্রাদির সমস্ত দোষ দগ্ধ হয়ে যায়। প্রাণবায়ুকে রুদ্ধ করতে চাইলে মন স্থির হতে পারে। একের সঙ্গে অপরের ঘনিষ্ঠ সম্বন্ধ, যেমন মন যদি আরোহী হয় তাহলে প্রাণ হলো তার বাহন। একটিকে রুদ্ধ করতে পারলে দুটি স্থির হবে। প্রাণায়ামের সম্বন্ধে যোগশাস্ত্রে অনেক কথা বলা হয়েছে, কিন্তু সেসব বড়ই কঠিন। যোগ সাধনের জন্য অনেক নিয়ম পালন করতে হয়। যোগের অভ্যাস করার জন্য খুব কঠোর আত্মসংযমের প্রয়োজন হয়। বর্তমান সময়ে নানা কারণের জন্য যোগ সাধন করা তো এক প্রকার অসম্ভবই হয়ে উঠেছে। এখানে প্রাণায়ামের সম্বন্ধে কেবল এইটুকুই বলা হয়েছে যে বাম নাসিকা দ্বারা বাইরের বায়ু ভিতরে গিয়ে স্থির রাখলে পূরক বলা হয়। ডান নাসিকা দ্বারা ভেতরের বায়ু বাইরে নির্গত করলে বাইরে স্থির রাখাকে রেচক বলা হয় এবং যাতে ভেতরের বায়ু বাইরে না যেতে পারে এবং বাইরের বায়ু ভেতরে প্রবেশ করতে না পারে এমন ভাব দ্বারা প্রাণবায়ু রুদ্ধ করাকে কুম্ভক প্রাণায়াম বলা হয়। সাধারণত 4 বার মন্ত্র জপ করে পূরক, 16 বার জপ করে কুম্ভক এবং 8 বার জপ করে রেচক করার নিয়ম। কিন্তু এই ব্যাপারে উপযুক্ত সদ্গুরুর আজ্ঞা ব্যতীত কোনো কিছুই আপনার করা উচিত নয়। শুধু অপরকে দেখে এবং অনুকরণ করে যোগাভ্যাস করলে বিপরীত ফলই হতে পারে। অবশ্য এটা স্মরণ রাখা উচিত যে প্রাণায়াম মনকে স্থির করার একটি অতি উত্তম সাধন। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।